এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে মাহে রমজানের পবিত্র জুমা, সবাইকে জুমা মুবারক। আলহামদুলিল্লাহ, এই বছরের আজকের জুমাটা আমাদের জন্য একটু স্পেশাল। 2020 সালে আজকের এই দিনে আমাদের কুল জুড়ে কুলকে আলোকিত করে আমাদের বড় ছেলে মহালেম আব্দুল্লাহ হামদান দুনিয়াতে আসলো। সবাই আমার বাবুর দীর্ঘায়ুর জন্য দোয়া করবেন, যেন সবসময় সুস্থ সবল রাখে আমার বাবুকে। আজকের এই দিনে আমার বাবাটা বেশ খুশি দেখতে পাচ্তেছেন, যেহেতু রমজান, এই বার্থডে উপলক্ষে তেমন কিছু করব না,
অনেক খুশি আর কলিজা, যেহেতু রমজান মাস।
তবে ইফতার উপলক্ষে স্পেশাল কিছু থাকবে, সাথেই থাকুন।
আমার বাপটার জন্মদিন উপলক্ষে আজকের ঘরটাকে একটু রিপেয়ার করলাম, দুই রুমেই একটু ডেকোরেশন করলাম, বিছনার চাদর নতুন করে বিছালাম। বাচ্চার যেহেতু বার্থডে, একটু কালারিং কিছু না হলে হয় না, একটু কালারফুল করার চেষ্টা করছি। সবকিছু নিয়ে আলহামদুলিল্লাহ সবসময় পরিপাটি থাকার চেষ্টা করি, তবে আজকে একটু ডিফারেন্টভাবে সবকিছু গোছালাম। আমাদের বেডরুমের পাশের রুমটাতে বাবুদের জন্য একটা স্পোর্ট কর্নার বানালাম আজকে দুইজনে। যেহেতু আমার মাটা দিন দিন আলহামদুলিল্লাহ বড় হচ্ছে, তো খাট থেকে পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে, তাই আমার আপুরা যারা আমাকে সাজেস্ট করছিলেন যে পাশের রুমের খাটটা কেটে এরকম ফ্লোর হিসেবে দেওয়ার জন্য, তো আপুদের কথা রাখলাম। পাশের রুমে যে ছোটো খাটটা ছিল সেটা কেটে আমি এরকম ফ্লোর ম্যাটের মতো করছি। এখানে বাবুরা খেলতে পারবে, সারাক্ষণ থাকতে পারবে। এটা আপনাদের কাছে কেমন লেগেছে আপু ভাইয়ারা কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের ভাইয়া কিছু প্রয়োজনীয় জিনিস আনতে বাজারে গিয়েছিল, সেই পাকে আমার জন্য কিছু গিফটও আনছে। আমার জন্য শুধু না, বাবুদের জন্যও আনছে। আমি তো বরাবরই সংসারের জিনিসপত্র কেনাকাটা করতে খুবই পছন্দ করি, তার কাছে নাকি এইগুলো অনেক বেশি ভালো লাগছে। একটা মাগ আর একটা ছোট জাগ আর একটা মিল্ক পটের মতো, এটাও অনেক বেশি সুন্দর কিউট আছে জিনিসটা, আমার খুবই পছন্দ হয়েছে। আর এরকম দুইটা কিছুদিন আগে প্লেট কিনছিল, আমি ওই দুইটা ছোট বলছিলাম বলে এই দুইটা আজকে নিয়ে আসছে একটু বড় দেখে। অন্যান্য সব কিছুর তুলনায় বাচ্চাদের ঘরে কিন্তু স্টিলের জিনিসই সব থেকে টিকে। আরেকটা কড়াই আনছে, এরকম একটা কড়াই আমি কিছুদিন আগে নিতে চাইছিলাম, মনের মতো পাইছিলাম না, তো আজকে আপনাদের ভাইয়া পেয়েছে আর নিয়ে আসছে আমার জন্য। এখন অনেকে বলবে এগুলো দেখার শেয়ার করার কি আছে, নিয়ে আসছে সংসারের জিনিস, তবে আমার কাছে অনেক স্পেশাল, কারণ আমার মনের মানুষটা মনে রেখে আমার জন্য নিয়ে আসছে, এটাই আমার জন্য সবচেয়ে বড় পাওয়া।
জান, কি রান্না করতেছো আজকে?
আজকে হবে আমার আব্বুর পছন্দের ফ্রাইড রাইস, তারপর চিকেন কষা।
তাই? এই মাশাআল্লাহ, এগুলো তো দিছো।
এটা হচ্ছে লেয়ার মুরগি বোন আর কি। আর হামদান যেহেতু ইয়া করে ফ্রাইড রাইস পছন্দ করে, ফ্রাইড রাইস রান্না করবো।
হুম
দেখো
হুম,
কালারটা খুব জোস না?
ঠিক আছে, মাশাআল্লাহ। এটা কি?
এটা হচ্ছে চিনিগুলো ফ্রাইড রাইসের জন্য প্রিপারেশন নিচ্ছি।
ফ্রাইড রাইস।
মুরগি বোনা তো হয়ে গেছে,
হুম
এখন এটা ইফতারের সময় হয়ে যাচ্ছে না, একটু বেশি করে করতেছি, মামা আসবে না তাই।
হুম, ঠিক আছে।
এই চাউলটার ফ্রাইড রাইস অনেক সুন্দর হয়, হামদানও পছন্দ করে। তাই জন্য করে ফেলাই, ইফতারি তার নতুন কোনো কিছু করবো না, এটাই দিয়েই হয়ে যাবে আজকে।
বাবুর জন্য কেক মেড করবো না?
দেখি এটা রান্না করার পরে সময় যদি পাই তারপরে একটা প্লেন কেক বানাই ফেলবো।
ঠিক আছে, তা করতে থাকো।
আচ্ছা,
হেল্প লাগলে বলিও আমাকে, আমি তো আছি।
ওকে।
গেলাম তাহলে, থাকো। হ্যাঁ।
মাংস রান্না হয়ে গিয়েছে, আর এখন ফ্রাইড রাইসটা তৈরি করে নেব। যেহেতু ইফতারের টাইম ঘনিয়ে আসতেছে, তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি।
জান, কি করো? তোমার শেষ হয়েছে?
এই তো রান্না শেষ করছি, ইফতারের টাইম তো হয়ে গেছে, যে ফ্রাইড রাইস হয়ে গেছে।
তাই? ও মাশাআল্লাহ, অনেক সুন্দর, ইয়াম্মি কালার। তোমার ফ্রাইড রাইস অনেক স্বাদ লাগে আমার।
ঘ্রাণ ছড়াচ্ছে দেখছো? তাই?
আসলে তোমার হাতে জাদু আছে।
হা হা হা, কত ঢং।
সত্যি তো।
না, এমনিতে আমার ফ্রাইড রাইস সবাই বলে ভালো হয়, আর হামদান তো অনেক পছন্দ করে খায়, তাই কালারটা অনেক সুন্দর আসছে।
না। হুম হুম। হামদান কেন আমি পছন্দ করি না? আমার তো এখানেই খাইতে ইচ্ছে করতেছে, রোজা আছে তাই।
তুমি তো আছো। হ্যাঁ হয়েছে, এখনই খাবা, আর 10-15 মিনিট পরেই খাবা।
ঠিক আছে, টানছি যেগুলো ঠিক করে রাখছো?
এই যে দুইটা দুইটা বাইরে রাখছি ইফতারের জন্য, আর কেটে নেবো এখন।
ইয়া কই খেজুর আনছিস? খেজুর কই?
খেজুর হইতে আগের গুলো নেই, খেজুর এগুলো থাকুক।
এগুলো দেখাও দি।
আজকে আবার কিরকম আছে?
ও ভালো আছে, এগুলো ইয়া খেজুর, মরিয়ম খেজুর না কি বলে যেটা।
ও
ঠিক আছে।
এটা সুন্দর।
আল্লাহ
আমিন।
আমিন। তুললাম আব্বু, ওই যে ইফতার ইফতার করবো এখন, বিসমিল্লাহ।
আমার আব্বু ইফতার করবে না না এখন? বিসমিল্লাহ করে আল্লাহ বলো আব্বু।
নাও, তুমি নাও। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম হুম। আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আজকে রহমতের ষষ্ঠ রমজানের ইফতার শেষ করলাম। আজকে একটা শুভ দিন ছিল, আমার বাবুর জন্মদিন। সাবস্ক্রাইব বন্ধুরা, সকলকে জানাই মোবারকবাদ এই রমজানের। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। যারা আমার চ্যানেল ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, আমাদের ভিডিও দেখেন, কমেন্ট করেন, তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, মোবারকবাদ। আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।